বাবু প্রিয়দর্শন তালুকদার, সভাপতি, HILLCHADIGANG buddhist welfare society, HILLCHADIGANG বৌদ্ধ বিহার পরিচালনা কমিটি।
দানকালে সন্তোষে হয় মুগামন, দান দিয়ে অনুতাপ নাগরিক কখন, মার কোলে শিশু যেন আনন্দিত মন। হিলসাদিগাং বৌদ্ধ বিহার পনেরোতম শুভদানত্তম কঠিন চীবর দানার অনুষ্ঠান বিঞ্জে মাদান উপস্থিত আগে সম্মানিত সভাপতি পরম শ্রদ্ধেয় সাধনাজ্যোতি মহাতের মহোদয় পান্তে এবং আরো উপস্থিত আগে বিশেষ অতিথি প্রধান অতিথি ডক্টর জিনবতী পান্তে বিলেতে এব অগ্রজ্যোতি মহাতের মহোদয় দশবর বুদ্ধ বিহার খাগড়াছড়ি আরো আমায় দু বিশেষ সদস্য হিসেবে উপস্থিত আগে তোমার আমার ব্যাকুণর সুপরিচিত পরম শ্রদ্ধেয় বিজয়ানন্দ মহাতের মহোদয় মানতে এবং বিভিন্ন হিয়মত নিচ্ছে পুরোত্তর পূজনীয় ভিক্ষু সংঘ এই এলাকার বা দূরত্ব হচ্ছে হাইতে হচ্ছে সদমা প্রাণ বাপে মাবনুন মই ব্যাকুণরে স্তর বিশেষে বন্দনা নমস্কার আন্তরিক শুভেচ্ছা জানাব। আমার বর্ষাবাস নুদুরিবার আগে হইতে প্ল্যান পরিকল্পনা এলো আমি হিলসাদিগাং বৌদ্ধ বিহারর কঠিন চীবর দান করিব। সেই কঠিন চীবর দানের ইচ্ছে আমার বাস্তবায়ন হাজার। আসলে হিলসাদিগাং বৌদ্ধ বিহারার আমি প্রতিষ্ঠা করছি ষোলো জানুয়ারি দু হাজার আট সালত। সেই হইতে বিভিন্ন জায়গা হিওয়ান এই জায়গা কোনো জায়গা আমি স্থানিত করছি। এখনো বর্তমানে আমার হিলসাদিগাং হিওয়ান আমি নির্দিষ্টভাবে স্থান আমি এখনো নবী। এখনো আমি আমবিয়ে ভবন সাততলা বাড়া এখনো পরিচালিত। এখন আমি বাসা ভাড়া থাকি হিয়ং ভাড়া শীতে এই হিয়মান পরিচালনা করতে যেতে পিরিবদর এলাকার উপাসক উপাসিকা দায়ক দায়িকা সহযোগিতা।
তাই ইচ্ছে হাতি হাতি পাপা ঘুরি ঘুরি এই হিয়ঙান চলিয়ে যায়। এই সমস্ত হিয়ঙান আমি এখনো স্থায়িত্ব জায়গা আমি এখনো নভেই, যদিও বা আমার এম এল হিসাবে জায়গা দিয়ে হয়, এখন আমি আমার নির্দিষ্টভাবে এখন জায়গা দিতে পারে। তার ভিতরে এই যে এবার সদা আমার ইয়ে হুই এবার লাই হয়তো বিল্লেতে এবারে শীতের শতমা প্রাণ পুণ্যার্থী ভিন্ন আমার হিয়ঙান প্রতি মাসে বাসা ভাড়া সত্যনাং কালেকশন করে আমার হিয়ঙান পরিচালিত মাধ্যমে করা পরে, কারণ হিতে তোমার সহযোগিতা যদি আমি নভেদ তাহলে এই হিয়ঙান কোনোদিন আমার পরিচালনা করতে আমার সম্ভব না হতো। এই যে তুমি সত্যদান দো বিদায় এই হিয়ঙান পরিচালিত হয়ে যায়, সেখানে শতম প্রাণ বৌদ্ধ দায়ক জায়গা ভিন্ন একার হতা আগেতে দেহ জাতি নথলে তোর মতে হুদু গাজর ফুল নফুটিলে নমিলব মধু। এই সমস্ত বৌদ্ধ ধর্ম বা জাত টিকিরাই মাথা যে আমার তুন দেচ্ছা এবং জাত টিকিটা বলিব। দেচ্ছা এবং জাত যদি টিকিটা দিয়ে হয় অবশ্যই ধর্ম টিকি দেব। শীতে মুই অনুত্তর সুজনের বৃক্ষ সংজ্ঞায় প্রার্থনা করি দিয়ে যাতে আমার বৌদ্ধ জাত অর্থাৎ আদিবাসীও যাতে সতন বিধিরে তারা পর্যবেক্ষণ করন, এনালাইসিস করন। অনহিতে ইদানি বিভিন্ন ইয়ের মধ্যে দেখা যায় আমার বৌদ্ধ জাত কোন পাইতে তখন সেই জিনিসটা মুই উত্তর উত্তর সুজনের ভিক্ষু সংঘ প্রার্থনা করি যাতে সে তার সুদৃষ্টি রাখে পারলাই। তা আরেকটা কথা, আমি গত বছর হইতে সে জিনিসটা আমি পরিচালনা করেছি দুই হাজার একুশ সাল বাইশ সাল বা ভবিষ্যতেও যারা মা বোন শিক্ষার্থী এখন শিক্ষার্থী উনি যদি তারা ভালো পয়েন্টে থাকবে হয়, আমি হিসাবে বিহার পরিচালনা কমিটির পক্ষ প্রতি বছর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি তারা সম্মাননা দিই। শীতে এই অনুষ্ঠানের মাধ্যমে যারা সামাজিক সংগঠন আগত, ধর্মীয় সংগঠন আগত, মুই এই মাধ্যমে তোমাদের পাবলিক করা হতে যাতে সেই জিনিসটার একটা সুদৃষ্টি রাখে পারলাই, অর্থাৎ আমি নেতৃত্বানি সেই জিনিসটা আমি প্রতি বছর জানুয়ারি আট তারিখ সে তারিখত আমি পুলিশ বাজিয়ে ফালে সে জিনিসটা যাতে তুমি যারা ভালো পয়েন্ট ভালো জিপিএ পাইবে পাই গ্রহণ হয় তারা সে ফর্ম ফিল আপ ঘুরলে ঘুরি আমার হিলচাদিগাং কর্তৃপক্ষ বা সদে বাদে যোগাযোগ করি পেলাই মই কথা তোমাদের আগে তা সদা প্রাণ বৌদ্ধ দায়িত্ব মন্ডলী মই যে কথাটো প্রথমে উচ্চারণ করছ দানেতে প্রথমে মরা হই সুখী মন দান দিবার আগে তোমার মরানি খুব সুন্দর রাখবা দোল রাখবা দানেতে প্রথমে মরা হই সুখী মন দান কালে সন্তোষিত হয় মুগমন দান দিবার সময় তোমার চিত্ত যদি দোল রাখতে হয় ফসল দিতে দান করতে হয় সেই দানৰ পরিপূর্ণতা আছে। দান দান দিয়ে অনুতাপ না করি কখন দান দিলে দি ভরে ভরে যাতে অনুতাপ অনুশোচনা না করা এই মার বলে শিশু আনন্দিত মন প্রভু যাকে ফেট ফুরিব মামু হলত যাকে দুধ হেব সেনে যাকে বোধ দুধ হে আদি জঙ্গা থেব ঠিক তার অনুরূপ তুমি যে কুটি জীব দান দিবলা ইচ্ছু ভিক্ষু সংঘ ধর্ম শুনি পেলাই ইচ্ছু দান দি পরে তোমার মনে পড়ে যাতে সুন্দর সুশৃঙ্খল বা প্রসন্ন চিত্তে রাখি পারবা যাতে তোমার দ্বারা সার্থকতা হয় বা পরিপূর্ণ বা এই কথা তোমাদের রাখেন। তাই সতমা প্রায় বুদ্ধ জায়গা ভিন্ন। তাই যে সমস্ত আমি এই কুটি চীবরার আয়োজন করছি যে সমস্ত আমার ধর্মীয় সংগঠন বা সামাজিক সংগঠন তারা আগত তারা যারা সহযোগিতা করতেন ওই তারা মই খুব ধন্যবাদ জানাব। আমার তো সুদৃষ্টি আর্য পরিষদ তারা এই যে কুটি চীবর আগে হইতে তারা যে সমস্ত হামানি আমি আয়োজন করছি তারা সে সমস্ত হামানি আমার তারা সার্বিক আর্থিকভাবে মানসিকভাবে সার্বিকভাবে সহযোগিতা করতেন। এবং কি দিঘিনালা বৌদ্ধ মৈত্রী ঐক্য পরিষদ যে সমস্ত যে উন্নত সুজনের ভিক্ষু সংঘ তুমি মঞ্চক বই আগত যে মঞ্চক তারা দিঘিনালা বৌদ্ধ মৈত্রী ঐক্য পরিষদ তারা তারা ইয়ে তারা সাথী অনুভবতা সাধনা খুব পেয়েছে তারা তারা কায়িকভাবে মানসিকভাবে আর্থিকভাবে তারা সহযোগিতা দেন যাতে তারা ইয়ে আমি তারা দুয়ারা বইতে সেই জিনিসটা আরো আশা করি। পূর্ণিমা বুদ্ধ ধর্ম তারা এই কুটি চীবরান সুসম্পূর্ণ অবস্থা দিলে দিও তারা আমার কায়িকভাবে মানসিকভাবে আর্থিকভাবে সহযোগিতা দিত। তারা আমার এদু আরো সহযোগিতা দিত সংঘ ধর্মসংস্থান তারা পূর্ব হইতে আজ পর্যন্ত এবং ভবিষ্যতে তারা আমার এদু কায়িকভাবে মানসিকভাবে এবং আর্থিকভাবে তারা সহযোগিতা দিত। তা আমার দ্বারা আগে ত্রিরত্ন ঐক্য পরিষদ এই ত্রিরত্ন ঐক্য পরিষদে তারা অন্যান্য সংগঠন যেভাবে তারা কায়িকভাবে মানসিকভাবে সহযোগিতা দেন, ঠিক তারা হিসেবে আমরা সহযোগিতা দেন। তার সাথে সাথে উদ্যম ফাউন্ডেশন, উদ্যম ফাউন্ডেশন এবং ত্রিরত্ন পরিষদ তারা আমার দু সংগঠন অলিও আমাদের তারা ইদানিং অর্থাৎ এই বছরের মধ্যে তারা যোগ হয়নি, তা তারাই আমার খুব সাফল্যমণ্ডিত কামনা করছেন এবং তারা আমার এই অনুষ্ঠানের মধ্যে তারা সহযোগিতা দেন। তা যাই হোক, সতমে প্রায় পুণ্যার্থীবৃন্দ মইয়া বিশ কিছু প্রদান হোক এই সদার পরিপ্রেক্ষিতে যদি ভুল দিয়ে হয় তাহলে উন্নতর পর্যন্ত বিজ্ঞ সংগঠন মই ক্ষমা প্রার্থনা করা এবং সতমে প্রাণ পুণ্যার্থীবৃন্দ তোমায় মই এই ক্ষমার সুন্দর দৃষ্টি সাঙর এই প্রদান হয় আমার সঙ্গে প্রদান সাইকেল। ধন্যবাদ।
এবারে ধর্মদেশনা প্রদান করবেন পরম শ্রদ্ধেয় ভদন্ত বুদ্ধশ্রী ভিক্ষু বদনালা সাধনা বৌদ্ধ বিহার মহাছড়ি।